আমাদেরও তিনশো সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
এছাড়াও এখানে যারা জি নেত্রী, জি।
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে।
আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে আজকে জেগে উঠতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে।
সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সর্বোপরি আপনারা রাস্তায় বেরিয়ে বেরিয়ে আসুন। আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন।
এরা যে প্রোগ্রাম দিচ্ছে সেই প্রোগ্রামে বাংলাদেশে একটা তেলাপোকাও এদের জন্য অ্যাটেন্ড করবে না।
দর্শক, নির্বাচনে আসতে মরিয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনশো আসনেই প্রার্থী চূড়ান্ত করে রেখেছেন। যদি তাদেরকে না মানা হয় এবং যদি নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে বাধাগ্রস্ত করা হয় তাহলে কঠিন পদক্ষেপ নেওয়া হবে। আর সেই পদক্ষেপেরই প্রথম অংশে রয়েছে তেরোই নভেম্বর ঢাকাতে লকডাউন। ইতিমধ্যে নেতাকর্মীদেরকে সজাগ করে দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটির অংশবিশেষ আপনারা শুনলেন। বিস্তারিত শুনবেন আজকের ভিডিওর মধ্যখানে এবং সাথে সাথে শুনবেন আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীদের বক্তব্য, সাথে সাথে আওয়ামী লীগের এই ডাকে জনগণ কতটুকু সাড়া দিবে তা নিয়ে বিশ্লেষণ করেছেন গোলাম মাওলা রনি, সেটিও থাকছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমাদেরও তিনশো সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
এছাড়াও এখানে যারা জি নেত্রী, জি।
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে। আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করলে সেই ইলেকশন যারা করবে তারা টিকিতে, কারণ আওয়ামী লীগকে ভোট পেতে যাবে না তো, পার্সেন্টেজ বাড়বে কি করে?
ইলেকশন অলরেডি
চুরি করে কত দেখি কত চুরি করতে পারে। এতদিন বদনাম দিয়েছে আমাদের বিরুদ্ধে, আমরা কোনোদিন কোনো ইলেকশন চুরি করা লাগেনি, আমরা জনগণেরই ভোট পেয়েছি। কিন্তু খালেদা জিয়া ভোট চুরির অপরাধে পদত্যাগে বাধ্য হয়েছিল। চুরি কারচুপি আওয়ামী লীগ করে না কখনো। স্বচ্ছ ব্যালট বাক্স, ছবি সহ ভোটার তালিকা, সবই তো আওয়ামী লীগের করা। নির্বাচনের ক্ষেত্রে জনগণের ভোটের নিশ্চয়তা দিতে যে সমস্ত সংস্কার সব কিন্তু আমাদেরই করা। আইন করে দিয়েছিলাম যাতে নির্বাচন কমিশন নির্বাচিত হয় নিরপেক্ষভাবে।
নেত্রী।
আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে আজকে জেগে উঠতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। জনগণ আমাদের সাথে আছে, আর জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি। আমাদের শক্তি বন্দুকের নল না, আমাদের শক্তি বাংলাদেশের জনগণ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
আমার সহযোদ্ধা ভাই বন্ধুগণ, সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সর্বোপরি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষেরা আপনারা রাস্তায় বেরিয়ে বেরিয়ে আসুন। আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকান পাট, অফিস আদালত অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না। সারা বাংলাদেশের দশ এগারো বারো জেলা জেলায় বিক্ষোভ, দশ এগারো বারো তেরো সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন। আমি বিশ্বাস করি আমাদের বিজয় সন্নিকটে। মনে রাখতে হবে, এটি নভেম্বর মাস, যে ডিসেম্বর মাসের আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর রাজাকার আলবদর আল শামসদের আত্মসমর্পণ করে বাঙালি জাতির চূড়ান্ত বিজয় অর্জন করেছিলাম। ইনশাল্লাহ আমরা সাহসিকতার সঙ্গে এবারের যুদ্ধে যদি ঝাঁপিয়ে পড়ি, ডিসেম্বর মাস হলো আমাদের মাস, বিজয়ের মাস। সে বিজয়কে আমাদের সুনিশ্চিত করতেই হবে।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী একটা সাক্ষাৎকারে শুনেছি যে তিনি এই জুলাই আগস্টের যে ঘটনা সেটাকে তিনি বলছেন যে ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। পরবর্তীতে আব্দুর রহমান, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, একটা সাক্ষাৎকারে বলছেন যে আওয়ামী লীগ একটি বিশ্বাসভঙ্গের শিকার, সেনাবাহিনী যে ভূমিকা খুবই হতাশাজনক, তাদের দায়িত্ব তারা পালন করেনি, যে সাপে দংশন করেছে সে সাপই বিষ নামাবে।
এই যে কিছু লোক আওয়ামী লীগের যারা লোক আছে তারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন, তার মধ্যে যে আব্দুর রহমান অন্যতম, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল অন্যতম। এই লোকগুলোকে, যেমন আসাদুজ্জামান খান কামাল আমার সামনেই বসত, তিনি একজন সহজ সরল মানুষ ছিলেন। তো এই সহজ সরল মানুষ এখন তার সম্পর্কে যে সকল কথাবার্তা শুনি, শেখ হাসিনা তাকে স্নেহ করতেন। এখন সেই স্নেহটাকে ব্যবহার করে সে যে এই কাজগুলো মানে করেছেন বা করবেন, এটা শেখ হাসিনা কিন্তু বিশ্বাস করতে পারেননি, বিশ্বাস করতে পারেননি শেষ পর্যন্ত। তো এরকম অনেক লোক আছে। আমরা এখন সরাসরি এই সমস্ত কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করছি, শেখ রেহানাকে দায়ী করছি, জয়কে দায়ী করছি, পলকের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমরা জয়কে দায়ী করছি, আরাফাতের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমরা জয়কে দায়ী করছি, পুতুলকে দায়ী করছি। এটা স্বাভাবিক নিয়ম। কিন্তু আলটিমেটলি এই যে লোকগুলো, এদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল যে এরা সরল সোজা মানুষ, শান্তশিষ্ট মানুষ, এরা এই অপকর্মগুলো করবে না। কিন্তু হঠাৎ করে তারা ক্ষমতায় বসে এত খারাপ কাজ করেছে। আসলে এই সমস্ত লোকদেরকে মোটামুটি মানে একদম পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত ছিল, এই সমন্বয়কদের হাতে এদেরকে ছেড়ে দেওয়া উচিত ছিল। এবং এরা রাজনীতির বিষ বাষ্প, এরা এই গ্রুপগুলো, এদের কোনো লোক যদি বিএনপিতে থাকে তাদেরও একই পরিণত হওয়া উচিত। এবং এই এদের কথা নিয়ে আমাদের আসলে আলোচনা করা উচিত না। এবং আপনারা এটা লিখে রাখেন শারমিন, যে এই লোকগুলো বাংলাদেশে আর কখনো আসতে পারবে না, কখনো এরা আসতে পারবে না, কোনো অবস্থাতে এরা আসতে পারবে না। এদেরকে আওয়ামী লীগের লোকজন পিটিয়ে মেরে ফেলবে, বিএনপির লোকজন লাগবে না। এই যে আব্দুর রহমানের কথা বললেন, ওর যদি সাহস থাকে, সে যদি তার নির্বাচন এলাকায় আসতে পারে বোয়ালমারীতে, সে যদি কোনোদিন এখানে আসতে পারে, সেদিন আপনি আমাকে বলবেন। মূল ব্যাপার হলো এই সমস্ত লোকদেরকে বলতে গেলে রাস্তা থেকে ধরে এনে এই শেখ হাসিনা তাদেরকে বিভিন্ন পদ পদবি দিয়েছেন, a man without any quality, তাদের পলিটিক্যাল কোনো যোগ্যতা নেই। এদের কাজই ছিল শুধুমাত্র শেখ হাসিনা মনে করেছে এরা আমার জন্য হার্মফুল হবে না। এখন আমার জন্য প্রবলেম কি ছিল, শেখ হাসিনার প্রবলেম ছিল এই ছেলেটা ফটর ফটর কথা বলে, ফটর ফটর লেখালেখি করে, এত বুদ্ধি শুদ্ধি দেখাতে চায়, পণ্ডিতি দেখাতে চায়, এগুলো দিয়ে হয় না। তার দরকার ছিল একেবারে অনুগত, পলকের মতো অনুগত, সারাদিন কিলবিলেই হাসবে, কথা বলবে, যা বলবে তার সঙ্গে সে একটা জিয়াপা জিয়াপা জিয়াপা। এই মানুষগুলোকে নিতে গিয়ে এরা যে তলে তলে এহেন অপকর্ম নাই, এহেন অপকর্ম নাই, এদের অপকর্মর কথা যদি আপনি ফিরিস্তি বর্ণনা করেন শয়তানও লজ্জা পেয়ে যাবে। ইবলিস বলবে যে হায় আল্লাহ, তুমি আমাকে নিয়ে যাও এই দুনিয়া থেকে, আ এদের থাকলে একদম দুই চারজন লোক থাকলে আমার আর দরকার নাই। তো এই মানুষগুলো আবার কথা বলার সুযোগ পাচ্ছে এবং আবার দূর থেকে কথাবার্তা বলছে। It's a very alarming and dangerous. এবং এরা জানে না যে এখনো পর্যন্ত এদের সম্পর্কে মানুষের যে ধারণা কত নিকৃষ্ট। এরা যতক্ষণ দলের পক্ষে কথা বলছে দল ডুবছে, শেখ হাসিনার পক্ষে কথা বলছে শেখ হাসিনা ডুবছে। এরা যে প্রোগ্রাম দিচ্ছে সেই প্রোগ্রামে বাংলাদেশে একটা তেলাপোকাও এদের জন্য অ্যাটেন্ড করবে না। বরং এরাদেরকে যদি কোনোদিন পায়, ইভেন আজ থেকে পঞ্চাশ বছর পরও যদি এদের কাউকে পায়, পাওয়ার পরে এই যে জনরোষ আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশ। আমরা এখন সে মানে অনেক ব্যাপারে সমন্বয়কদের ব্যাপারে খুব বিরক্ত, ডক্টর ইউনূসের ব্যাপারে বিরক্ত। It does not mean যে আওয়ামী লীগের যে লোকগুলো এই অপকর্ম করে গেছে, সালমান পলক যে সমস্ত লোকজন পেয়ে গেছে, আমরা তাদেরকে পেয়ে জড়িয়ে ধরবো, চুম্বন করবো এবং বলবো যা হা হা দাদা ভাই আপনারা গেছেন, আমরা আপনাদের শোকে মুহ্যমান হয়ে গেছি। এই দৃশ্য কখনোই হবে না।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।